আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, দেখছেন Chandpurer Ilish dot com Facebook page থেকে আমাদের আজকের চমৎকার একটি ডেলিভারির প্যাকেজিং ভিডিও। আজকে অর্ডারটি করেছেন কুয়েত প্রবাসী রেমিটেন্স যোদ্ধা শ্রদ্ধেয় রুহুল আমিন ভাই। রুহুল আমিন ভাইকে আজকের এই অর্ডারটি করার জন্য সুপারিশ করেছেন তারই বড় ভাই শ্রদ্ধেয় বায়েজিদ ভাই। দুই ভাই থাকেন সুদূর কুয়েতে। তাদের কষ্টের টাকায় আজকে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য নিচ্ছেন চমৎকার এই মাছগুলো। আজকে আমরা দিচ্ছি আমাদের পদ্মা মেঘনার একেবারে তরতাজা তেরো পিস Rupali Ilish. তেরো পিস ইলিশের মধ্যে ছয় পিস ইলিশ রয়েছে এক কেজি প্লাস, বা সাত পিস ইলিশ রয়েছে প্রায় আটশো থেকে নয়শো গ্রাম প্লাস। এছাড়া রয়েছে নদীর তরতাজা একটি আইড় মাছ যার ওজন প্রায় পাঁচ কেজি প্লাস। পাশাপাশি রয়েছে নদীর একদম জীবন্ত একটি পাঙ্গাস মাছ। এছাড়াও আমরা আজকে ভাইকে দিয়েছি নদীর কাঁচকি মাছ এক কেজি তিনশো গ্রাম। এছাড়াও আমরা দিয়েছি আজকে দেড় কেজি নদীর সবজি চিংড়ি। এই চমৎকার মাছগুলো যখন ভাইয়ার পরিবাররা হাতে পাবেন, আশা করি অনেক খুশি হবেন। ভাইয়ের সুপারিশে আমরা নদীর পাঙ্গাস মাছটি কেটে ফ্যামিলি সাইজ করে দিয়েছি। এতে করে বড় মাছ কাটার কোনো ঝামেলায় পড়তে হবে না ভাইয়ের পরিবারকে। আমাদের শ্রদ্ধেয় বায়েজিদ ভাই খুবই শৌখিন মানুষ, তিনি মাছ প্রেমী মানুষ। কোনো ভালো মাছ যখন ভাইয়ের চোখে পড়ে তিনি আর দেরি করেন না, তাৎক্ষণিক তিনি অর্ডার করে ফেলেন। তাই তার ছোট ভাই রুহুল আমিন ভাইকেও তিনি উৎসাহিত করেছেন যে চমৎকার কিছু মাছ ফ্যামিলিকে উপহার দেওয়ার জন্য। তাই তো রুহুল আমিন ভাই আজকে কয়েকদিন যাবৎ ধরে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন এবং চমৎকার এই মাছগুলো তিনি অর্ডার করার জন্য চিন্তা ভাবনা করেছেন। তো ফাইনালি তিনি আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে দিয়েছেন। সেই ধারাবাহিকতা আমরা আজকে এই চমৎকার মাছগুলো সংগ্রহ করেছি। খুবই চমৎকার এবং প্রতিটি মাছ ছিল একেবারে জীবন্ত। আমরা প্রতিটি মাছ অত্যন্ত যত্ন সহকারে প্যাকেজিং করে আমরা ভাইয়ের ঠিকানাতে খুলনা সদরে পাঠানোর জন্য সম্পূর্ণ প্রস্তুতি নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকের চমৎকার প্যাকেজিং ভিডিওটি। বাজারে বড় সাইজের ককশিট না থাকাতে আমরা এই মাছগুলো দুইটা বক্সে দিয়েছি। আশা করি মাছগুলো সুন্দরভাবে ভাইয়ের যে ঠিকানা সেখানে পৌঁছে যাবে। সম্মানিত গ্রাহক, আপনারা জানেন যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাই। আমরা কোনো গ্রাহকের কাছ থেকে একটি টাকাও অগ্রিম নেই না। সারা দেশের যে কোনো প্রান্তে লোক মারফতে হোম ডেলিভারি করা যাচ্ছে এবং বাংলাদেশের সকল জেলা শহর পর্যায়ে এসে পরিবহন কুরিয়ারে পাঠানো যাচ্ছে। আপনারা মাছ পেয়ে, মাছ হাতে বুঝে পেয়ে, মাছ চেক করে আপনারা টাকা পরিশোধ করতে পারবেন। তো আপনারা দেখতে থাকেন আমাদের আজকের চমৎকার প্যাকেজিং ভিডিওটি। যদি এটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই একটা শেয়ার করতে পারেন। যারা এখনো আমাদের ফেসবুক পেজে যুক্ত হন নাই তারা লাইক ফলো করে যুক্ত থাকবেন এবং আপনার বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনদের সাথে এটি শেয়ার করতে পারেন।